নমস্কার, আমি কুহেলি। আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন আজকের ব্লগটা কী হতে চলেছে। তো আমাদের বাড়ির সামনে কালী মেলা হয়, সেটা তো আপনাদের সাথে ব্লগ শেয়ার করলাম। আর সেই মেলা থেকে আজকে লাস্ট মেলা ছিল, তো আমরা কি কি কিনেছি, মানে আমি মা দুজন মিলে কি কি কিনেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে এখানে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। এই দেখো এত কিছু জিনিস কেনা হয়েছে, ক্যামেরাটা দিয়ে ঘোরা, এত কিছু জিনিস কিনেছি। তো চলো এগুলো এক থেকে দেখাই কি কি কিনেছি। বন্ধ কর, এগুলো বাইরে আছে সেগুলোই দেখাই। প্রথমে আছে একটা জামবাটি নিয়েছিলাম, এই যে এরকম। এই কাপগুলো নিয়েছিলাম। তো এই কাপগুলোর আমি চেয়েছিলাম অ্যাকচুয়ালি 6টা নিতে, বাট 6টা ছিল না, তো 4টে হলেও হতো, 4টেও ছিল না, তার জন্য 3টে এই বছর মেলায় নিলাম। তো আসছে বছর এই দোকানটা প্রত্যেক বছরই আসে, তো সেই জন্য ভেবেছি এই বছর 3টে নিলাম, আর সেম কাপই আসছে বছর আর 3টে নিয়ে নেবো, তাহলে 6টা হয়ে যাবে। আলাদা আলাদা নেওয়ার থেকে একই রকম নেওয়াটা বেশ, সেই জন্যই 3টে নিলাম, আর আসছে বছর আর 3টে নেবো। তারপর আসছি বাবির খেলনায়। এই যে ওটা আমাদের কাপ প্লেটের সেট, কাপের সেট ছিল, আর এটা হচ্ছে যে বাবির খেলনার কাপ প্লেটের সেট, তার সাথে আবার হরলিক্স বিস্কিটও আছে। এই যে এই নাও।
বের করছো কেন তুমি?
তারপর এই যে একটা বোতল আছে, এগুলো সব হরেক মাল, 15 টাকার হরেক মালে নিয়েছি। আর এই যে এটাও আছে, মা কালকে ওকে কিনে দিয়েছিল ওই অ আ যেটা, সেটা কিনে দিয়েছিল, সেটাকে তো ছিঁড়ে টিড়ে মানে তার লেখাপড়া হয়ে গেছে অনেকটা, সেটা স্টার্ট হয়ে গেছে পড়াশুনো। আর এটা আজকে আবার নিলাম। তারপর এই যে এই পাখাগুলো একটা নিয়েছি। অ্যাকচুয়ালি বাবির জন্য ওই সেই বিশ্বকর্মা মেলা থেকে একটা পাখা নিয়েছিলাম, সেই পাখাটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য ওটা নিলাম। এগুলো বাসে টাসে যেতে খুব ভালো কাজ দেয় আর কি, গরম লাগে তো বাচ্চাকে, সেই জন্য। আর এটা যদিও কিনে নি, এটা বাবির মাথায় ছিল মেলা থেকে, তো সেটাই রেখে দিয়েছিল ওর মধ্যে। তো এই ঢাকাটা একটা নিয়েছি, এগুলো ছোটো ছোটো ঢাকা থাকলে অনেক রকম কাজে লাগে। আর এই সাজিটা নিয়েছি কারণ আমাদের বাড়িতে যে সাজিটা আছে সেটা পিতলের সাজি, পেতলের সাজি, আর হচ্ছে সেটা তোমার অনেকটা বড় আর কি, তো সেই জন্য ফুল তুলতে অত বড় নিয়ে একটু অসুবিধাই হয়, তো ছোট এর মধ্যে ঘটিও রাখা যাবে, সাইডে ফুলও রাখা যাবে, তো সেই জন্য এটা নিলাম।
আর এই যে একটা বাবির জন্য ক্লিপ নিয়েছি, এই যে এটা একটা ক্লিপ। আর এই আয়নাটা ওই মায়েরা ওই বাপিকে নিয়ে যাবে আর কি বাইরে ডক্টরের কাছে, তো সেই জন্য এটা নেওয়া হয়েছে। এটা একটা আয়না নেওয়া হয়েছে, ছোট্ট আয়না, বাইরে যেতে সুবিধা আর কি। তারপরে এই যে জুয়েলারি, মানে বাইরে যেতে এমনি সোনার জিনিস তো সবসময় পরে যাওয়া যায় না, তো সেই জন্য এইগুলো এমনি একটু নিয়েছি। এটা একটা নিয়েছি। আর এই যে এটা একটা, দেখা যাচ্ছে পরিষ্কার পোস্ট করা আছে। তারপর আসি এই ব্যাগটাতে। এখানে ওগুলো যেমন শুধু আমার জিনিস ছিল, আর মায়ের একটা থাকা নেওয়া হয়েছিল মায়ের জন্য। এইখানে তো এবারে সম্ভার আছে। এইগুলো হচ্ছে যে আমার মায়ের কালেকশন। এখানে আরও একটা কালেকশন ছিল, এখানে দুটো ঠাকা, আচ্ছা এরকম দুটো ঠাকা আছে, এরকমও দুটো ঠাকা আছে। তো এই যে চারটে ঠাকা নিয়েছে মা। তারপর এগুলোতে কি আছে, এগুলোতে ওই যে বাটি আছে কয়েকটা, এগুলো আমি নিয়েছিলাম। এরকম চারটে বাটি নিয়েছি এরকম ধরনের, বাটিগুলো বেশ সুন্দর ছোট্ট। তো এবার চলো আমার কিছু কালেকশন দেখাই। আমি এরকম দুটো ইয়ে নিয়েছি, হেয়ার ব্যান্ড যেগুলো সেরকম, এগুলো হাতেও পরাতে যায় এরকম করে, এই এরকম হাতেও দেওয়া যাবে। তারপর নিয়েছি এই যে ক্লিপ, আর কি ক্লিপ আছে, আরও এখানেও কিছু ক্লিপ আছে, মানে বিভিন্ন দোকান থেকে ঘুরে ঘুরে ক্লিপ নেওয়া হয়েছিল, তো সেই জন্য এই যে এটা একটা মায়ের একটা আমার, এরকম তিনটে ক্লিপ নেওয়া হয়েছে, চারটে ক্লিপ। এটাও একটা হেয়ার ব্যান্ড। তো এইগুলো, এটা এখনই খুলতে হবে ভাবি। একটা স্কচ ব্রাইট, একটা অয়েল ব্রাশার, এগুলো হারিয়ে যাবে কিন্তু। এই যে এরকম একটা ক্লিপ নিয়েছি, কারণ ছাদে আমাদের জামা কাপড় রোদ দিলে ভীষণই প্রবলেম হয়, উড়ে যায়। তো একটা স্কচ ব্রাইট নিলাম, দুটো আছে। আর তো অয়েল ব্রাশারটা দেখালাম। আর এই যে কামান বাবির, এরকম দুটো নেওয়া হয়েছিল, ওই দিদির মেয়েকে একটা দিয়েছি, আর এটা আমার বাবির। আর এটা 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 বাবি নিয়েছে, এটা এই ছিলকা, আমার দিকে দেখা। তারপর এটা নেওয়া হয়েছে সাবান খাপ একটা। আরও ক্লিপ নেওয়া হয়েছে, আরও অনেক ক্লিপ, এই যে আরও ক্লিপ, মানে টোটালি কতগুলো ক্লিপ হলো। ক্লিপগুলো কোথায় গেল রে?
ও এটা মাতাল হয়েছে।
এই যে এতগুলো ক্লিপ, এতগুলো হেয়ার ব্যান্ড সব নেওয়া হয়েছে। আর এই যে এরকম ঘড়িও দুটো নেওয়া হয়েছিল, এরকম একটা দিদির মেয়েকে দিয়েছি, আর এটা বাবির।
আর এই যে এরকম একটা বেল্ট, বাপিকে আমার বাপি ভাইফোঁটা দিয়েছিল, সেই উপলক্ষে ভাইফোঁটার গিফট এটা। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং কোন কোন জিনিসগুলো তোমাদের ভালো লেগেছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, এবং অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকে আমাদের যে ক্যামেরাম্যান আমার মনি, তো ওকে অনেক অনেক thank you আমার এত সুন্দর ভিডিওটা করে দেওয়ার জন্য। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।